গোল হবে, জোরে বলেন ঠিক কিনা? এখন এগারো জন খেলোয়াড়ের লক্ষ্য যদি থাকে এগারো দিকে, আপনারাই বলেন কশিনকালে কি খেলার মধ্যে গোল হবে? নব্বই মিনিটের খেলার মধ্যে গোল হবে? হবে না। লক্ষ্য এক, এই জন্য নব্বই মিনিটের খেলায় গোল হয়, জোরে বলেন ঠিক কিনা? আমরা একজন মৎস্যজীবী, একজন কৃষক, একজন ব্যবসায়ী, একজন চাকরিজীবী, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আমরা সবাই একত্রে এক জায়গায় ভূমিকা রাখা সম্ভব নয়। আমরা যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো, যার যার জায়গা থেকে যদি ভূমিকা রাখতে পারি, আমাদের লক্ষ্য যদি এক থাকে, আমাদের লক্ষ্য যদি এক থাকে দ্বীনের বিজয়, ইসলামের বিজয়, আর আমরা যদি যার যার জায়গা থেকে ভূমিকা রাখি, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ ইসলাম দিয়ে চলতে, কোরআন দিয়ে চলতে, সংসদে কোরআনের আইন পাশ হইতে আর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের এক একজন এক এক জায়গায় ভূমিকা রাখতে হবে। আমরা কি এক একজন যার যার জায়গা থেকে ভূমিকা রেখে আমাদের জীবনের লক্ষ্যটাকে দ্বীনের বিজয়, ইসলামের বিজয় বানাইতে পারবো? জোরে বলেন, বানাইতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, ইসলামের বিজয় যদি না হয়, কোরআনের বিজয় যদি না হয়, এই যে আমরা ওয়াজ করতেছি, ওয়াজ করে কোনো লাভ হবে না, ওই রকম কোনো লাভ হবে না। আচ্ছা আপনারাই বলেন, বাংলাদেশে প্রত্যেক গ্রামে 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 ওয়াজ হচ্ছে, প্রত্যেক বছর আরো বেশি বেশি হচ্ছে। এখন আপনারাই বলেন, বক্তারা সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, বিগত পনেরো বছরে, দশ বছরে বা পাঁচ বছরে, বিগত দিন থেকে সুদ কি কমতেছে না বাড়তেছে? বাংলাদেশের প্রত্যেকটা মঞ্চ থেকে সুদের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে, সুদের বিরুদ্ধে বক্তারা কথা বলতেছেন, মসজিদের ইমাম সাহেব খতিবে জুমার মিম্বরে কথা বলতেছেন, সুদ তো কমতেছে না বাড়তেছে। প্রত্যেক দিন বক্তারা নামাজের কথা বলতেছেন, নামাজের কথা বলতেছেন, কিন্তু নামাজের সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? আরো জোর বলেন, কমতেছে না বাড়তেছে? কমতেছে। বক্তারা, ওয়ায়েজরা, আলেম উলামারা সব সময় নসিহত করতেছেন পর্দার জন্য, বউকে পর্দা করান, মেয়েকে পর্দা করান, বউদেরকে বাজারে যাইতে দিয়েন না। এখন আপনারাই বলেন, পর্দার সংখ্যা সমাজে আগে থেকে কমতেছে নাকি আরো বাড়তেছে? দিন দিন আরো বাড়তেছে। অন্যায়গুলো দিন দিন বাড়তেছে, খুন কমতেছে না, হত্যা কমতেছে না, রাহাজানি কমতেছে না, সুদ বন্ধ হচ্ছে না, ঘুষ বন্ধ হচ্ছে না, অন্যায় বন্ধ হচ্ছে না, কোনো কিছুই তো বন্ধ হচ্ছে না। সারা জীবন ওয়াজ করলেও বন্ধ হবে না। কি বলেন, বন্ধ হবে? যদি বন্ধ করতে হয় কোরআনের আইন চালু হতে হবে, কোরআন প্রতিষ্ঠা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সংসদে যদি কোরআনের আইন পাশ হয়, সংসদ থেকে যদি আইন চালু হয়, নামাজ না পড়লে জরিমানার ব্যবস্থা থাকে। নামাজের সময় আল্লাহর বিধান হলো, দোকানগুলো বন্ধ করে দেওয়া হবে আজানের সাথে সাথে। সংসদ থেকে যদি আইন করা হয়, নামাজের সময় আজানের সময় যদি কেউ দোকান বন্ধ না করে, দোকানে জরিমানা করা হবে, দোকান বন্ধ করে দেওয়া হবে, দোকানে সিলগালা লাগানো হবে। এরপর থেকে নামাজ পড়তে সমস্ত নামাজিরা, মুসলমানরা নামাজ পড়তে বাধ্য। জোরে বলেন ঠিক কিনা? আমরা কিন্তু পিটায় মসজিদে নিতে পারবো না। যদি আইন হয়, যদি কোনো ব্যক্তি ঘুষ খায় তাহলে প্রকাশ্যে তাকে শাস্তি দেওয়া হবে। এই আইনটা যদি করা হয়, সরকারিভাবে হয়, তাহলে বলেন তো সুদখোর কমবে না বাড়বে? চুরি করার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতিয়া ফাকতাউ আইদিয়াহিমা আইদিয়াহুমা, যে চোর যদি পুরুষ হয় কিংবা নারী হয় তাদের হাত কেটে দাও। এই তাঁতির দিতে যদি একটা চোর ধরা হয়, চোর ধরার পরে সবার সামনে প্রকাশ্যে চোরটার হাত কেটে দেওয়া হয়, এই সমাজে বলেন তো আর কোনো চুরি থাকবে? জোরে বলেন থাকবে? থাকবে না। কোরআন প্রতিষ্ঠা হলে, ইসলাম প্রতিষ্ঠা হলে, কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে এভাবে সব কিছু বন্ধ হয়ে যাবে। অল্প দিনে সোনার বাংলাদেশ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন যুগে আসলেন যে যুগের অবস্থা ছিল অত্যন্ত ভয়াবহ। ডাকাতি করে ডাকাতি করাকে তারা গর্বের মনে করত, জীবন্ত নারীকে তারা হত্যা করে পুঁতে ফেলে, এটাকে তারা গর্বের বিষয় মনে করত। সেই যুগে এসে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে এরকম একটা রাষ্ট্র তিনি প্রতিষ্ঠিত করলেন, যেই রাষ্ট্রে পরবর্তী সময়ে নারীর মর্যাদা এত বৃদ্ধি পেল। সেই সমাজে কোনো অন্যায় ছিল না, অবিচার ছিল না, জুলুম ছিল না, নির্যাতন ছিল না। এটা সম্ভব হয়েছে একমাত্র কোরআনের কারণে, ইসলামের কারণে। জোরে বলেন ঠিক কিনা? রাসূলের যুগে তার সঙ্গীরা ছিল, রাসূল তিনি আসার আগে এমন মানুষ ছিল যারা চুরি করত, ডাকাতি করত, অন্যায় করত, হত্যা করত, রাহাজানি করত। রাসূলের সংস্পর্শ এসে, কোরআনের সংস্পর্শে এসে, ইসলামের ছায়াতলে এসে তারা এইরকম সোনার মানুষে পরিণত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই, আল্লাহর হাবিব নিজেই বলেছেন, খায়রুল কুরুনি করনি, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? কোরআনের কারণে। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের দিকে তাকান, সরকার একের পর এক আসছে, ক্ষমতা চেঞ্জ হচ্ছে, কিন্তু খুন কমতেছে না, হত্যা কমতেছে না। চব্বিশ সালে স্বাধীন হওয়ার পরেও কোনো অফিসে ঘুষ বন্ধ নাই, সুদ বন্ধ নাই, অন্যায় বন্ধ নাই। আগে করতো এক এক দল, এখন করে আরেক দল। আগে করতো এক মানুষ, এখন করে আরেক মানুষ, কিন্তু অন্যায় বন্ধ নাই, অন্যায় চলতেছে। কিয়ামতের আগ পর্যন্ত অন্যায় অবিচার বন্ধ হবে না। খুন, রাহাজানি, হত্যা এগুলো কখনোই বন্ধ হবে না যদি না কোরআনের সমাজ, ইসলামের সমাজ চালু না হয়। জোরে বলেন ঠিক কিনা?
কেবলমাত্র কোরআনের আইন, ইসলামের আইন চালু হলেই সমাজ থেকে যত ধরনের অন্যায়, অবিচার, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যই বিরোধী শক্তিরা কোরআনকে ক্ষমতায় আসতে দেয় না, ইসলামকে ক্ষমতায় আসতে দেয় না। তারা চায় না কোরআন সংবিধান হোক, তারা চায় না কোরআন দিয়ে দেশ চলুক, তারা চায় না ইসলাম দিয়ে দেশ চলুক। কারণ মানুষ যদি একবার সোনা পেয়ে যায় তাহলে রূপার দিকে ফিরেও তাকাবে না ইনশাআল্লাহ। ইসলাম হচ্ছে সোনা। মানুষ যদি একবার ইসলাম পেয়ে যায়, মানুষের তৈরি করা মতবাদের দিকে আর কখনোই ফিরে তাকাবে না ইনশাআল্লাহ। এখন তো মানুষ ইসলাম পায় না, ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারে না। ইসলামকে আমরাও সীমিত করে ফেলছি, রাষ্ট্রীয়ভাবেও সীমিত করা করে ফেলা হয়েছে। ইসলাম যদি মানুষ একবার পেয়ে যায়, ইসলামের শাসন যদি একবার মানুষ পেয়ে যায়, মানুষ আর কখনো মানুষের তৈরি করা মতবাদের দিকে ফিরে যাবে না। এই জন্য বিরোধী দলের বিরোধী যারা আছে, ইসলামের বিরোধী শক্তি যারা আছে, কোরআনের বিরোধী শক্তি যারা আছে, তারা ইসলামকে ক্ষমতায় আসতে দেখতে চায়। প্রিয় ভাইরা আমার, আজান হবে কিছুক্ষণের মধ্যে, আমি আমার আলোচনা শেষ করছি। তাহলে মূল কথা ছিল যেটা, সেটা হচ্ছে রাসূলের জীবনের উদ্দেশ্য ছিল দ্বীনের বিজয়, ইসলামের বিজয়। আমাদের জীবনের লক্ষ্য হতে হবে দ্বীনের বিজয়, ইসলামের বিজয়। আমরা যদি আমাদের জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়, ইসলামের বিজয় বানাইতে পারি, তাহলেই দুনিয়াতে কল্যাণ এবং আখেরাতে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আমাদেরকে আমাদের জীবনের লক্ষ্য দ্বীনের বিজয় করার তৌফিক দান করুন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন। অল্প সময়ে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আউয়ালান আমাকে ও সানিয়ান আপনাদের সবাইকে মানার বোঝা।